নমস্কার বন্ধুরা, চটপট EGG RAITA recipe. এখন গরমে অনেক সময় তরকারি খেতে ভাল লাগে না, সেই জন্যে স্বাস্থ্যকর এই ডিম রায়তাটা নিয়ে এলাম। খুবই সহজে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে, আর ঘরে ডিম থাকলে চটপট আপনারা বানিয়ে নিতে পারেন এই EGG RAITA. তাহলে চলুন শুরু করি। এখানে আমি আধখানা বেদানা ছাড়িয়ে নিয়েছি, একটা শসা নিয়ে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আঙুর আর একটু পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর একটা ছোট টমেটো নিয়ে নিয়েছি। সাথে চারটে ডিম সেদ্ধ করে নেব। ডিমগুলো নিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপরে শুরু করছি রায়তাটা। এখানে খড়ে পাতা দই নিয়েছি, দু কাপ দুধ দিয়ে, দু কাপ বা তিন কাপ দুধ দিয়েই দইটা পাতা যায়, টক দই করেছি। এরপরে এই মিক্সির মধ্যে যে পুদিনা পাতা রেখেছিলাম সেটা অর্ধেক নিয়ে নিলাম। পুদিনা পাতাটা মিক্সির মধ্যে দিয়ে তারপরে এটা আগে একটু পেস্ট করে নেব, একটু গোটা গোটাই থাকবে এরকম পেস্ট করব। তারপরে যে দইটা পেতেছি সেখান থেকে অর্ধেক নিয়ে নেব, দু তিন চামচ মতন নিয়ে নেব। দিয়ে এটা পেস্ট করব। এখন এর মধ্যে নুন কিচ্ছু দেবো না, শুধু পুদিনা পাতা দিয়ে দইটাকে পেস্ট করে নেব। দেখুন পুদিনা পাতাগুলো কি সুন্দর মিশে গেছে, একটা সুন্দর সেন্ট আসে। ওই জন্যে অর্ধেক দই দিয়ে আর সামান্য পুদিনা পাতা দিয়ে এটা আগে করে রাখলাম, বাকি দইটা রেখে দিয়েছি। এরপরে যে বাকি আর দই আছে সেই দইটাকে আবার নিয়ে নিচ্ছি, এটা আলাদাভাবে একটু করব। এটার মধ্যে স্বাদ মতন একটু চিনি দিয়ে নেবো। যারা রায়তা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা দিতে পারেন। আর বিট লবণ দিয়ে নেব। আগেরটা কিন্তু কিচ্ছু দিইনি, শুধু পাতা দিয়ে পেস্ট করেছিলাম। এরপরে এটাও পেস্ট করে নিয়েছি, এটা আলাদা বাটিতে ঢেলে রাখবো। এরপর সমস্ত ফল, পেঁয়াজ, বেদানা, শসা যেগুলো নিয়েছিলাম সেগুলো ছোটো ছোটো টুকরো করে নেবো। বেদানাটা ছাড়িয়ে নিয়েছি, আঙুরগুলো, পেঁয়াজগুলো, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা কুচি টুকরো করে নিয়েছি। এরপরে পুদিনা পাতা মেশানো দইটা ভালো করে ফেটিয়ে নেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে পুদিনা পাতা। ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। আপনারা যদি পুদিনা পাতা পছন্দ না করেন তাহলে এটা না দিলেও চলবে, কিন্তু এটা বেশ খেতে ভালো লাগে, অনেকেই তো ভালোবাসেন। আর নইলে ধনে পাতা দিয়েও করতে পারেন বা নাও দিতে পারেন কোনো পাতা, এভাবেও করতে পারেন, খুবই স্বাস্থ্যকর হয়।
মাখিয়ে নিয়েছি। এরপরে এই যে কেটে রেখেছিলাম টমেটো, বেদানা, এগুলো টুকরো টুকরোগুলো সাজিয়ে সাজিয়ে দেবো, যত খুশি দেওয়া যায়। এখন অর্ধেকটা দেবো, এখন পুরোটা দেবো না। শসা কুচি, টমেটো কুচি সবই অর্ধেকটা দেবো। খুব কালারফুল দেখতে হয় আর খুব খুব হেলদি হয়। প্রথমে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। গরমে অনেক সময় তরকারি খেতে ভালো লাগে না, এটা করে নিলে রুটি দিয়ে খেতে বা ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। যারা একটু স্বাস্থ্যকর খাবার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই উপযোগী। এবার লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। শুধু স্বাস্থ্যকর নয়, খুবই সুস্বাদু আর টেস্টিও হয়। দেখুন বেদানাগুলো দিয়ে দিচ্ছি, কত কালারফুল দেখতে লাগছে। বাকি ফলগুলো এখনও রেখে দিচ্ছি কিছু, সামান্য পুদিনা পাতা একটু কুচিয়ে দু একটা দিয়ে দিলাম ওপর থেকে। এরপরে একটু জিরা ভাজার গুঁড়ো দিলাম। জিরাটা একটু গোটা গোটা করে ভেজেছি, সেই গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নেব, একটু ঝাল হবে বলে দিচ্ছি। আর এখানে আমচুর নিয়েছি, আমচুরটা দিচ্ছি। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, আমি এখানে আমচুর দিচ্ছি। সবই মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর একটু নুন দিয়ে নেবো, বিট লবণটা দিচ্ছি। কেন এক ধাপে দইয়ে লবণ দেওয়া হয়নি, ডিমগুলোতেও লবণ দেওয়া হয়নি, ফলগুলোতেও লবণ দেওয়া নেই, সেই জন্য আর একটু লবণের প্রয়োজন আছে। এরপরে এটা খানিকক্ষণ রেখে দিতে হবে এইভাবে। আধ ঘন্টা রেখে দেওয়ার পরে এবার এটা একটি থালায় ঢেলে দিলাম। দইয়ের মধ্যে পুরো মিশে গেছে সমস্ত ফলের টুকরো, পেঁয়াজ কুচি সব মিশে খুব সুন্দর ভেতরে ঢুকে গেছে। এরপরে বাকি যে আধ বাটি দই রেখেছিলাম, বিট লবণ আর চিনি দিয়ে পেস্ট করে সেটা উপর থেকে দিয়ে নিলাম। ডিমগুলো কেটে কেটে দেবো যাতে ভেতরে ঢুকে যায় সমস্ত স্বাদটা দইয়ের। এরপরে আর যে টুকরো টুকরো ফলগুলো ছিল অর্ধেক, সেগুলো একইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আগের ফলগুলো দইয়ের সঙ্গে আধ ঘন্টা মিশে সুন্দর মজে গেছে। এরপরে আবার কিছু ফল দিচ্ছি, জিরা ভাজার গুঁড়ো দিচ্ছি, আমচুর দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি, আরও একটু বিট নুন লাগবে দিয়ে দিলাম। একটু চিলি ফ্লেক্স ইচ্ছা হলে দিতে পারেন, দেখতে খুব সুন্দর হয়।
যত দেবেন তত ভাল লাগে খেতে ফলমূলগুলো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। যদি ভাল লাগে প্লিজ ট্রাই করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। নমস্কার।